একটা তাকবীর দিব, এই তাকবীরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারাটা বাংলাদেশে গ্রামে, মহল্লায়, থানায়, জেলায়, বিভাগে, সব জায়গায় একটাই তাকবীর উঠবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আমি বলে
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, কোরআনুল কারিমে কোনো সন্দেহ আছে?
জোরে বলেন, কোরআনুল কারিমে কোনো সন্দেহ আছে? কোরআনুল কারিমে কোনো ভুল আছে নি? ইসলামী আন্দোলন বাংলাদেশে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই, কথা বলেন ঠিক কিনা? ইসলাম আছে, ইসলাম থাকবে, কথা বলেন ঠিক কিনা? এই দেশের ভিতরে কোন নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধে কথা বলবে আর আমরা মুসলমানের সন্তান ঘরে বসে থাকবো, এটা কোনোদিন হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? একটা তাকবীর দিব, এই তাকবীরে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারাটা বাংলাদেশে গ্রামে, মহল্লায়, থানায়, জেলায়, বিভাগে, সব জায়গায় একটাই তাকবীর উঠবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। পারবেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আমি বলে যেতে চাই, শুধু থানায় না, শুধু জেলায় না, শুধু বিভাগে না, শুধু ঢাকা রাজধানীতে না, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল্লায়, প্রত্যেকটা পরিষদে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে হবে। কথা বলা ঠিক কিনা? আমি কিন্তু সারা বাংলাদেশে সফর করি, কথা বুঝছেন? রংপুর, ঠাকুরগাঁও, উত্তরবঙ্গে বেশি সফর করি। তো গ্রামের মানুষগুলো কিন্তু বুঝে না, হাত পাখা কিনা বুঝে না, এরা বুঝাইতে হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা মহিলা, পুরুষ, বৃদ্ধ সকলকে বলতে হবে হাত পাখা মার্কা আছে, কথা বলে ঠিক কিনা? নৌকা দেখা শেষ, ধানের শীষ দেখা শেষ, নাঙ্গল দেখা শেষ, এবার ইসলামী আন্দোলন বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।